প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সেই কাঙ্ক্ষিত অনুশীলনী নয় পয়েন্ট একের যে অঙ্কগুলো ছিল সেগুলোর সমাধান নিয়ে আজ হাজির হয়ে গেলাম। আসলে ব্যস্ততার কারণে আমি তোমাদের কমেন্টগুলো অথবা ইনবক্সে যে মেসেজগুলো দিচ্ছে সেগুলো রিপ্লাই দিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। আজ থেকে আমি মূলত অনুশীলনী নয় পয়েন্ট এক এবং দুইয়ের যে অনুশীলনীর প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান দিব। তোমরা জানো আমরা প্লে লিস্ট আকারে ভিডিওগুলো আপলোড দিচ্ছি, এক একটা অনুশীলনীর প্রশ্নগুলোর অঙ্কের সমাধান করতেছি ধাপে ধাপে, এবং এর পর পরই মূলত সৃজনশীল নিয়ে আমরা কাজ করা শুরু করে দেব। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সৃজনশীলগুলোর উত্তর তোমাদেরকে সহজে বোঝাই দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত ধৈর্য ধরে আমাদের সাথে থাকতে হবে, ভিডিওগুলো খেয়াল করে মনোযোগ সহকারে দেখতে হবে। আর ওই একই কথা তোমাদেরকে বলেছি, ভিডিও দেখার সময় তোমরা নোট করবা না, তোমরা কি করবা, ভিডিওটা পজ করবা, পজ করে তারপর নোট করবা। মানে ভিডিও চলতেছে, তুমি যদি নোট করা শুরু করো তাহলে তুমি মনোযোগ দিয়ে ক্লাসটা করতে পারবা না, বুঝতে পারবা না। তো চলো আমরা একটু দেখে ফেলি অনুশীলনী নয় পয়েন্ট একে কি কি আছে। অনুশীলনী নয় পয়েন্ট এক, নবম দশম শ্রেণীর গণিত, অনুশীলনী নয় পয়েন্ট এক। এই এক নম্বর দাগে যেসব অঙ্কগুলো আছে এগুলো মূলত গাণিতিক মানে জ্ঞানমূলক প্রশ্ন। আমরা দুই দাগ থেকে শুরু করি। Sine A equal to three by four হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতি, দেখো দুই দাগে আছে সাইন এ সমান তিন বাই চার হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। আচ্ছা, তো আগে তোমাকে এই অনুশীলনের সূত্রগুলো একটু মুখস্থ করে নিতে হবে, তাহলে এই টাইপের যে প্রশ্নগুলো আছে এগুলো তোমার জন্য একদম ইজি হয়ে যাবে। তো সূত্রগুলো আমি এখানে লিখেছি, দেখো এখানে কয়েকটা ত্রিকোণমিতিক যে কোণ আছে এই অ্যাঙ্গেলগুলো আছে, দেখো sine, cos, tan, cosec, sec এবং কট। তোমার বইয়ে এগুলো দেওয়া আছে, তুমি বই খুঁজলে এগুলো পেয়ে যাবা। তারপর আমি লিখে রেখেছি তোমাদের সহজ করার জন্য। দেখো এখানে আছে সাইন থিটা, এটাকে বলা হয় থিটা। মনে করো এই একটা ত্রিভুজ হলে এইটা তো সমকোণ, তোমরা জানো এই কোণটা হচ্ছে সমকোণ হয় এবং এটা হচ্ছে কি থিটা। তাহলে সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ, সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। আচ্ছা, এই লম্বর আরেকটা নাম আছে বিপরীত বাহু, সেটা কেমন? এই দেখো থিটা কোণটা কোথায়? এইখানে। তাহলে এর বিপরীত বাহু কোনটা? এইটা। তাহলে এই কোণটার জন্য বিপরীত বাহু বা লম্ব হচ্ছে এইটা। একইভাবে যদি এই কোণটা হতো তাহলে এই কোণের জন্য লম্ব হতো কোনটা? এইটা। খেয়াল রাখতে হবে। কস থিটা সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ। ভূমির আরেকটা নাম আছে সন্নিহিত বাহু। তাহলে সন্নিহিত বাহু কোনটা? ওই কোণের সাথে রিলেটেড যে বাহু অতিভুজ বাদ দিলে থাকে সেইটা। যদি এইটা এই কোণটা হতো, দেখো এখানে ভূমি কোণটা এইটা, এটা হচ্ছে অতিভুজ, সবচেয়ে বড় বাহু হচ্ছে অতিভুজ। আচ্ছা, ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, তোমাকে এটা একটু খেয়াল করতে হবে কোনটা কি বলতেছি ভালো করে দেখবা। ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। আচ্ছা, এরপরে আছে কি কোসেক থিটা। মূলত কোসেক্যান্টের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কোসেক থিটা। কোসেক থিটা সমান ওয়ান বাই সাইন থিটা সমান হচ্ছে অতিভুজ বাই লম্ব, মানে এইটারে উল্টাই যে তুমি সাইন থিটারে উল্টাই দিলে পাচ্ছ কি, সাইন থিটারে উল্টাই দিলে পাচ্ছ কোসেক থিটা।
এরপরে কসের উল্টা আছে হচ্ছে সেক থিটা। সেক থিটা সমান হচ্ছে ওয়ান বাই কস থিটা। তুমি এইগুলো উল্টায় লিখতে পারো, তার মানে তুমি ওয়ান বাই কস থিটা সমান লিখতে পারো সেক থিটা, বা কস থিটা সমান লিখতে পারো ওয়ান বাই সেক থিটা। এটা হচ্ছে উল্টে গেলে থাকে এটা কি ভূমি উপরে ছিল অতিভুজ নিচে ছিল, তাহলে এখানে অতিভুজ বাই ভূমি, হ্যাঁ অতিভুজ বাই ভূমি। আচ্ছা কট থিটা হচ্ছে ট্যানের উল্টা, তাহলে ভূমি বাই লম্ব, এই যে ট্যান ছিল লম্ব বাই ভূমি, তার উল্টা হচ্ছে কট থিটা। আচ্ছা এবার আরো কিছু সূত্র আছে, একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। এখানে আছে ট্যান থিটা, ট্যান থিটা সমান sine theta by cos theta. এই অনুপাতগুলো ভালো করে তুমি মনে রাখবে, একদম মুখস্থ করবা। তোমার মুখস্থ রাখতে যদি অসুবিধা হয়, মনে রাখতে যদি অসুবিধা হয়, তাহলে তুমি দরকার হলে তোমার বেডরুম, তোমার কি রিডিং রুম, তোমার কিসে মানে দরজায় তুমি এগুলো লিখে রাখবে। এগুলো তোমাকে মাস্ট মুখস্থ রাখতেই হবে, ত্রিকোণমিতি পারতে হলে এগুলো অবশ্যই মুখস্থ রাখতে হবে। আচ্ছা ট্যান থিটা সমান আছে sine theta by cos theta, cot theta সমান আছে cos theta by sine theta. এই যে মনে আছে তোমার কট হচ্ছে ট্যানের উল্টা। আচ্ছা আরও কিছু সূত্র দেখো, sine square theta plus cos square theta সমান ওয়ান। এখান থেকে তুমি লিখতে পারো কি যে সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta. এই যে এটা ওয়ান ছিল, এটা এই পাশে প্লাস ছিল, এই পাশে আসলে মাইনাস হয়ে যায়, এই আর কি। বা তুমি লিখতে পারো কস স্কোয়ার থিটা সমান কি one minus sine square theta. এরপরে আছে cosec square theta minus cot square theta সমান ওয়ান। তো তুমি এখান থেকে লিখতে পারো কোসেক স্কোয়ার থিটা সমান one plus cos cot square theta, এটা মাইনাস ছিল এবার আসলে প্লাস হয়ে যায়। অথবা লিখতে পারো কট স্কোয়ার থিটা সমান কি cosec square theta minus one. এরপরে ছিল sec square theta minus tan square theta সমান ওয়ান। অতএব তুমি লিখতে পারো সেক স্কোয়ার থিটা, অর্থাৎ এইটা সমান, এটা এই পাশে গেলে প্লাস হয়ে যায়, সেক স্কোয়ার থিটা সমান one plus tan square theta. এখান থেকে তুমি লিখে ফেলতে পারো কি ট্যান স্কোয়ার থিটা সমান sec square theta minus one. কিভাবে কি হয়, এই সূত্রগুলো কিভাবে আসলো, এগুলো নিয়ে আমরা অন্য একটি ভিডিওতে কোনো একদিন আলোচনা করব। আজ আমাদের উদ্দেশ্য হলো আমরা এই যে অনুশীলনী নয় পয়েন্ট এক এইটার যে অঙ্কগুলো আছে তার সমাধান করব। তো চলো এইখানে যে এক দাগের অঙ্ক দুই দাগের অঙ্ক আছে, সাইন এ সমান তিন বাই চার হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। আমরা একটা পাশে যদি চিত্র অঙ্কন করি, মনে করো এ হচ্ছে একটা ত্রিভুজ, তাহলে এটারে ধরো তুমি হচ্ছে কি বি কোণ, এটা সমকোণ ধরলাম, এটা হচ্ছে সে আমাদের কাঙ্ক্ষিত এ কোণ আর এটা সি, তাহলে এ বি সি ত্রিভুজ, এইটাকে তুমি মনে করো থিটা, খেয়াল করো এটা হচ্ছে থিটা। তাহলে আমরা যদি লিখি যে সাইন থিটা সমান তিন বাই চার, একটু খেয়াল করো যে দেওয়া আছে সাইন এ সমান সমান তিন বাই চার। আচ্ছা তাহলে তুমি জানো সাইন থিটা সমান সমান কি, সাইন থিটা সমান সমান হচ্ছে লম্ব বাই হচ্ছে অতিভুজ। আচ্ছা, লম্ব বাই অতিভুজ, তুমি এটাকে মনে রাখার জন্য একটা জিনিস মনে রাখতে পারো যে সাগরে লবণতি, ঠিক আছে, সাগরে হচ্ছে সাইন, লবণে হচ্ছে লম্ব, অতীতে অতিভুজ, তুমি এভাবে মনে রাখতে পারো। তাহলে লম্ব বাই অতিভুজ সমান হচ্ছে কি তিন বাই চার, এটা দেওয়া ছিল। আচ্ছা, তুমি এখান থেকে লিখতে পারো লম্ব কোনটা, এই ত্রিভুজের দিকে খেয়াল করো, আর লম্ব হচ্ছে কোনটা, কোণের বিপরীত বাহু, তার মানে এটা বিসি, আর অতিভুজ হচ্ছে এইটা সবচেয়ে বড় বাহু যেটা এসি, সমান সমান হচ্ছে তিন বাই চার। তাহলে তুমি এখান থেকে লিখতে পারো যে অতএব বিসি সমান সমান হচ্ছে থ্রি এবং এসি সমান সমান হচ্ছে কি ফোর। আচ্ছা, তাহলে এই তো গেল কোনটা কোনটা, এইটা আছে, তুমি একটু এখানে লিখে নাও যে বিসি হচ্ছে কত থ্রি আর এসি হচ্ছে ফোর। আচ্ছা, তাহলে তোমার এই বাহুটা লাগবে। এখন ওই যে পিথাগোরাস কাকু বলে গেছিলেন মনে আছে যে অতিভুজ স্কোয়ার সমান কি ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, সমকোণী ত্রিভুজের যে সূত্র, তো এখানে তোমরা একটু লিখে নিতে পারো যে সমকোণী ত্রিভুজের এবিসি হতে পাই, একটু লিখে নিবা এগুলো, এখন একটু ভিডিও পজ করে রেখে লিখে নিবা, আমি বাংলা কথাগুলো লিখতেছি না। তাহলে এখানে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি এসি স্কোয়ার সমান সমান A B square plus B C square. Bangla কথাগুলো তোমরা একটু লিখো, আমি আবারও রিকোয়েস্ট করছি এখানে লিখবা যে সমকোণী ত্রিভুজে হতে এবিসি হতে পাই বা সমকোণী ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে, অথবা তুমি একটু গাইড দেখে লিখে নিতে পারো বাংলাগুলো। তাহলে এসি স্কোয়ার, এসি তো ফোর, তোমার লাগবে কার মান নেই তোমার কাছে আছে, বিসি ছিল আর এসি ছিল, তোমার দরকার হচ্ছে এবি এর মান। তো আমরা কি করতে পারি, আমরা এখানে একটু এটার এ বি কে এই পাশে রাখি যদি, তাহলে সে বা এটা এই পাশে প্লাস ছিল, এ পাশে মাইনাস হয়ে যায়, যে A C square minus B C square সমান সমান কি এ বি স্কোয়ার। তাহলে তুমি একটু লিখতে পারো বা এ বি সমান সমান এটা স্কোয়ার ছিল, স্কোয়ার এবার লিখে দেয় রুট হয়ে যায়, তুমি একটু সুন্দর করে লিখে নাও যে A C square minus B C square. আচ্ছা, তাহলে মান বসাই এবার, এসি এসি এর মান তো আমরা জানি, এসি এর মান কত ছিল, এসি এর মান ছিল হচ্ছে ফোর, তাহলে সেই ফোর স্কোয়ার। আচ্ছা, মাইনাস বিসি এর মান তো আমরা জানি থ্রি ছিল, তাহলে থ্রি স্কোয়ার, তাহলে হচ্ছে চারি চারি ষোলো, তিন তিরিকে নয়, ষোলোতে নয় গেলে থাকে কত রুট সেভেন। তাহলে দেখো তোমার কাছে কি কি আছে, এই এ বি এ বি আছে, এ বি পাইছো তুমি মাত্র রুট সেভেন, এ বি আছে, বি সি আছে, এসি আছে, তিনটা বাহুর মানই আছে। তাহলে তুমি এইবার যে বাকি অনুপাতগুলো ছিল এগুলোর মান বের করতে পারবা। আমি একটু পাশে করি, তাহলে হচ্ছে কি তোমরা পরে করবা, তোমরা এই এই যে অংশটা আছে এর পরে করে দিবা, আমি হচ্ছে এখান থেকে বোঝাইতে সুবিধা হবে তাই লিখেছি। তাহলে তোমার কাছে দেওয়া ছিল হচ্ছে সাইন এ তা সমান তিন বাই চার, তাহলে তুমি এবার লেখো কস এ, কস এ সমান সমান কি কস থিটার যে সূত্র তোমরা পড়েছিলে মনে আছে? এই সূত্রগুলো মুখস্থ রাখবা। কস থিটা সমান সমান কি ভূমি বাই অতিভুজ। আচ্ছা, তাহলে ভূমি আছে কত? রুট সেভেন, অতিভুজ কত? অতিভুজ আছে হচ্ছে কত? ফোর। তুমি চাইলে লিখতে পারো যে এইভাবে যে এ বি বাই, আচ্ছা আমি পরেরটা এভাবে করে দিই যদি তোমরা লিখতে চাও, যে ট্যান এ, ট্যান এ সমান সমান কি ট্যান থিটা হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে লম্ব আছে কত? বিসি বাই এবি। তোমরা এই সবগুলো চাইলে এভাবে একটু লিখে নিতে পারো। তাহলে বিসি হচ্ছে থ্রি আর এবি হচ্ছে কি রুট সেভেন। আচ্ছা, ট্যান এর পরে আছে কোসেক এ, কোসেক এ সমান সমান কি অতিভুজ যাবে উপরে, তাহলে এসি বাই লম্ব, তাহলে লম্ব কত? বিসি, তাহলে ফোর বাই থ্রি। আচ্ছা, কোসেকের পরে আছে কি সেক এ, সেক এ হচ্ছে সূত্র কি ওই অতিভুজ উপরে, তুমি হচ্ছে কিসের তোমার কসের উল্টা, এই যে কসে ছিল কত seven root seven by four, তাহলে তুমি এটা লিখতে পারো কি, আচ্ছা এসি বাই হচ্ছে ভূমি, ভূমি কত? ভূমি হচ্ছে এবি, তাহলে তুমি লিখতে পারো ফোর বাই রুট সেভেন। আচ্ছা, ফোর বাই রুট সেভেন হলো কীভাবে? হ্যাঁ, ফোর বাই রুট সেভেন। দেখো এটা ছিল কত রুট সেভেন বাই ফোর, তোমার এটা হয়েছে কি ফোর বাই রুট সেভেন, এভাবেই হবে, এভাবে মিলে যাবে। আচ্ছা, এরপরে আছে সেই সর্বশেষটা কট, তাহলে কট এ সমান সমান তুমি কি লিখতে পারো? কট এ সমান সমান লিখতে পারো ট্যান এর উল্টা, ট্যান হয়েছিল কি A BC by A B, তাহলে তুমি এটা লিখতে পারো এ বি বাই বিসি, অর্থাৎ রুট সেভেন বাই হচ্ছে থ্রি। নিঃসন্দেহে তুমি এটা লিখে দিতে পারো। তোমার কাছে যদি মনে হয় যে না তোমার কনফিউশন আছে, তাহলে সূত্রের কথা মনে করবা, কট এ সমান হচ্ছে কি ভূমি বাই লম্ব, তাহলে এইখানে ভূমি হচ্ছে কোনটা? এইটা এ বি, আর লম্ব কোনটা? এইটা, তাহলে রুট সেভেন বাই থ্রি। এই ছিল আচ্ছা তোমার কি দুই দাগের উত্তর। আচ্ছা, এবার একটু তিন দাগের দিকে আমরা যদি ফেরত যাই, তিন দাগে ছিল হচ্ছে দেওয়া আছে ফিফটিন কট এ সমান এইট, সাইন এ ও সেক এ এর মান নির্ণয় করো। আচ্ছা, তাহলে ফিফটিন কট এ আমাদেরকে একটু এইদিকে খেয়াল রাখতে হবে, এখানে করে ফেলি যে তিন দাগের উত্তর, ঠিক আছে। আচ্ছা, তিন দাগে দেওয়া আছে তোমার কাছে ফিফটিন কট এ, তুমি আমি একটু সাহায্য করলে তোমরা পেরে যাবা যে ফিফটিন কট এ সমান সমান আছে হচ্ছে এইট, তাহলে বা কট এ সমান সমান কত? এইট বাই পনেরো। কেমন আসলে এটা গুণ আছে, এবার আসলে ভাগ হয়ে যায়। আচ্ছা, তাহলে তুমি একটু ত্রিভুজটা আইকে নিবা, তাহলে তোমার জন্য সুবিধা হবে। এই দিলাম আর থেকে সুন্দর ত্রিভুজ। তাহলে এইটা মনে করো তোমার হচ্ছে সেই এ কোণ। আচ্ছা, এটারে দাও তুমি সি, এটারে দাও বি। আচ্ছা, তাহলে এখানে যদি আমরা কট এ দেখি, কট এ দেওয়া আছে এইট বাই ফিফটিন, তাহলে তুমি লিখতে পারো কট থিটা সমান সমান কি ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। তাহলে ভূমি হচ্ছে এ বি, তুমি এখানে লিখতে পারো বা এ বি বাই বিসি সমান সমান এইট বাই ফিফটিন। আচ্ছা, তাহলে তুমি লিখতে পারো যে অতএব এ বি সমান সমান এইট, বিসি সমান সমান কি ফিফটিন। বাকিটুকু আর আমি বলে দিতে পারবো না, তোমরা কি করবা, এই এ বি বিসি এর মান যেহেতু আছে এসি এর মান ওই সূত্র থেকে বের করবা, বের করে এই যে কাজটা আমি করেছি এই কাজের মতো করে তোমার কি করতে হবে, সবগুলোর উত্তর করে ফেলতে হবে। আচ্ছা, চার দাগ প্রশ্নের উত্তর তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে এবিসি সমকোণী ত্রিভুজের কোণ সি সমকোণ, এবি সমান থার্টিন সেন্টিমিটার, বিসি সমান টুয়েলভ সেন্টিমিটার এবং কোণ এবিসি সমান হচ্ছে থিটা হলে সাইন থিটা, কস থিটা ও ট্যান থিটার মান বের করে। দেখো এখানে আমাদের অনেক ডেটা দিয়ে দিছে, আমরা একটু ভালো করে খেয়াল, কোণ সি সমকোণ। আচ্ছা, তাহলে আমরা একটু এই ত্রিভুজটা যদি অঙ্কন করে ফেলি, কোণ সি সমকোণ। আচ্ছা, এরপরে বলেছে কি যে কোণ এবিসি সমান থিটা। আচ্ছা, তাহলে বি কোণটা আমরা এইখানে অঙ্কন করি। এই তুমি জানো কোণ এবিসি মানে মাঝে যেটা থাকে এটা হচ্ছে মূলত কোণ ইন্ডিকেট করে যে এটা হচ্ছে তোমার সেই কাঙ্ক্ষিত কোণ। তাহলে কোণ বি হচ্ছে থিটা। আচ্ছা, আর কি ধরনের দেওয়া আছে, এবি সমান থার্টিন সেন্টিমিটার। আচ্ছা, তাহলে নিশ্চিতভাবে এখানে এ হবে, তাহলে এটা হচ্ছে থার্টিন, বিসি হচ্ছে টুয়েলভ, বিসি হচ্ছে কত টুয়েলভ, বিসি হচ্ছে টুয়েলভ। আচ্ছা, আর কি আছে, আচ্ছা এবি আমাদেরকে বের করে নিতে হবে। তাহলে তুমি লিখতে পারো সমকোণী ত্রিভুজের সূত্র হতে আমরা জানি, একটু লিখে নিবা এখানে যে সমকোণী ত্রিভুজের সূত্র হতে আমরা জানি এবি স্কোয়ার, মানে এইটা হচ্ছে কি তোমার অতিভুজ স্কোয়ার। তুমি একটু লিখবা এইগুলো, আমি বাংলা কথাগুলো লিখতেছি না, তোমাকে বোঝানোর চেষ্টা করতেছি এই কারণে। তাহলে লিখতে পারি এ বি স্কোয়ার সমান সমান হচ্ছে কি বিসি স্কোয়ার প্লাস হচ্ছে এ বি স্কোয়ার। তাহলে B C square plus A C square লাগবে কার মান, এসি এর মান আমাদেরকে লাগবে। খেয়াল রাখবা এখানে এসি কিন্তু তোমার অতিভুজ না, এসি হচ্ছে কি লম্ব আছে। তাহলে এসি কে যদি আমরা লিখি তাহলে হচ্ছে এরকম যে A B square minus B C square বা এসি সমান সমান root over A B square minus B C square. আচ্ছা, তাহলে এইখানে আমরা মানগুলো বসাই, এ বি এর মান ছিল হচ্ছে কত থার্টিন, আচ্ছা বিসি এর মান ছিল হচ্ছে টুয়েলভ, তাহলে একশো উনসত্তর মাইনাস বারো বারো একশো চুয়াল্লিশ, তাহলে চার আর এক পাঁচ, তাহলে হচ্ছে পঁচিশ।
যদি রুট করে দাও তাহলে হচ্ছে কত? ফাইভ। তাহলে তুমি বি এসি এর মান পাচ্ছ কত? ফাইভ। এইবার তোমাদের কাছে দেখো তিনটা বাহু আছে, এবার তোমার কোণও আছে হচ্ছে কি থিটা, তোমাকে যে ত্রিকোণমিতিক অনুপাত বলুক না কেন তুমি বের করতে পারবা। এখানে বলে দিছিল তোমাকে সাইন, কস ও ট্যান থিটা এর মান বের করো। তাহলে সাইন থিটা আমরা বের করি। সাইন থিটা সমান কি তুমি তো জানো, সাইন থিটা হচ্ছে কি মনে আছে, একটু আগে তুমি সূত্র দেখেছো, সাইন থিটা সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব আছে এখানে এসি আর অতিভুজ হচ্ছে এবি, তাহলে এসি বাই এবি। এসি এর মান কত? এসি এর মান হচ্ছে ফাইভ, এবি এর মান কত? এবি এর মান হচ্ছে, ও সরি এখানে হ্যাঁ এবি এর মান হচ্ছে কত? থার্টিন, ঠিক আছে। আচ্ছা যদি আচ্ছা আমি এটা এইখানে করি যাতে তোমার দেখতে সুবিধা হয়। সাইন থিটা গেল, এরপরে বলেছিল কস ও ট্যান থিটা, তাহলে কস থিটা সমান সমান কি? ভূমি বাই অতিভুজ, ভূমি আছে কোনটা? টুয়েলভ, তাহলে বিসি হচ্ছে ভূমি ভাগ এ বি হচ্ছে কি অতিভুজ, তাহলে হচ্ছে টুয়েলভ বাই হচ্ছে কত? থার্টিন। ট্যান থিটা বলেছিল, ট্যান থিটা তোমার মনে আছে টেরা লম্বা ভূত বা ঠ্যাং লম্বা ভূত যাই বলো, ঠ্যাং বা টেরাতে আমরা ট্যান বোঝাই, লম্বাতে লম্ব, বাঘ হচ্ছে কি ভূমিভূত। আচ্ছা তাহলে হচ্ছে লম্ব হচ্ছে কত আছে, এই যে থিটা কোণ তাহলে বিপরীত বাহু হচ্ছে লম্ব, এটা এসি ফাইভ, এটা আমরা একটু লিখি এসি ভাগ হচ্ছে বিসি, তাহলে ফাইভ ভাগ হচ্ছে কত? টুয়েলভ। আচ্ছা এই ছিল চার দাগের উত্তর। এইভাবে সহজে তুমি করে ফেলবা। আর একটু মনে রাখবে এই অংশটা এটা নিচে চলে যাবে, আমি তোমাদের বোঝানোর জন্য যাতে ক্যামেরার ফোকাসের ভিতর থাকতে পারে এই কারণে কি করছি এই পাশে লিখেছি। এবার পাঁচ দাগ দেখো, এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণটি সমকোণ ট্যান এ সমান রুট থ্রি হলে এটা এটার এর সত্যতা যাচাই করো যে এটা সমান এটা। আচ্ছা তাহলে ট্যান এ সমান রুট থ্রি দেওয়া আছে, বি কোণটি সমকোণ, আচ্ছা তোমাকে আলাদা একটা ত্রিভুজ এঁকে নিতে হবে এখানে। ট্যান এ সমান দেওয়া আছে কি রুট থ্রি রুট থ্রি, আর কোণ বি হচ্ছে সমকোণ। আমরা একটু এখানে যদি ত্রিভুজটি এঁকে নিই তাহলে এইটা হচ্ছে কোণ বি, সমকোণ হয় কোনটা? এইটা। আচ্ছা ট্যান এ সমান রুট থ্রি, মনে করো এইটাকে আমি এ ধরি, দেখি কি আসে। হ্যাঁ এটারে এ দিলাম, এটারে বি দিলাম, তাহলে ট্যান এ সমান হচ্ছে রুট থ্রি, তাহলে আমরা এখানে লিখতে পারি বা ট্যান এ সমান কি হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হচ্ছে বিসি আর ভূমি হচ্ছে এ বি। তাহলে এটা দেখো এখানে তো কিছু নাই বলবো ভাইয়া, আগের গুলোতে তো কি ছিল অনুপাত দেওয়া ছিল তিন বাই চার দুই বাই তিন এরকম দেওয়া ছিল, এটা তো কিছু। আচ্ছা কোনো সংখ্যার সাথে কিছু নেই, তার মানে নিচে একটা এক আছে, তাহলে আমরা অদৃশ্য সে এককে এবার দৃশ্যমান করে ফেলি। তাহলে আমরা লিখতে পারি অতএব বিসি সমান সমান রুট থ্রি, এ বি সমান সমান রুট সরি ওয়ান। এবার অনেকে খুশি হয়ে গেছে, যাক পেয়ে গেছি। আচ্ছা যাক এর পরেরটা দেখো কি বলেছিল, যে দেখাও হলে রুট থ্রি সাইনে কস এ সমান থ্রি বাই ফোর এর সত্যতা যাচাই করো। তাহলে আমরা একটু যদি Root three sine A into cos A এর মান নির্ণয় করব, এখানে করি। তাহলে root three sine A, root three বসাই, সাইন এ সমান হচ্ছে কি লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব আছে, এখানে মানগুলো আমি এখনো বসাই পারিনি তাই তো। তাহলে এসে এ বি সি এর মান আমরা পাইছি রুট থ্রি, এ বি এর মান পাইছি ওয়ান। তাহলে দেখো কস এ নির্ণয় করতে গেলে তো আমাদের ভূমি লাগবে না, আমরা তো ভূমি বাইর করে নিই না, ভূমি না সরি অতিভুজ লাগবে না, এটা তো আমরা বাইর করে নিই, এটা একটু বাইর করে ফেলি যে সমকোণী ত্রিভুজ এবিসি হতে পাই এসি স্কোয়ার সমান সমান A B square plus B C square. তোমরা এটা পাশে লিখতে পারো বা আগে করে নিতে পারো, এখানে আমার যেহেতু মনে নাই আমি এখানে করে দিচ্ছি। তাহলে বা এসি সমান সমান রুট ওভার এ বি, তাহলে A B square plus B C square. A B এর মান কত আছে? এ বি এর মান আছে হচ্ছে ওয়ান, ওয়ানের স্কোয়ার প্লাস রুট থ্রি তার স্কোয়ার, এই রুট থ্রি দেওয়া ছিল, তাহলে হচ্ছে কত হবে না এক যোগ তিন, রুট স্কোয়ারে কাটে যায়, তাহলে চার, চারের রুট হলে থাকে দুই, তাহলে এটা হচ্ছে কত দুই। আচ্ছা তাহলে আমরা সাইন এ সমান কি কি লিখতে পারতেছি? সাইন এ সমান আমরা লিখতে পারতেছি হচ্ছে কি কি এটা ভাগ এটা, তার মানে বিসি ভাগ হচ্ছে এসি ইন্টু কস এ সমান লিখতে পারতেছি কোনটা এ বি ভাগ এসি। তাহলে রুট থ্রি ইন্টু বিসি কত, বিসি হচ্ছে রুট থ্রি এই যে ভাগ হচ্ছে এসি হচ্ছে টু, এ বি কত, এ বি হচ্ছে ওয়ান, এসি হচ্ছে টু। তাহলে দেখো রুট থ্রি রুট থ্রি গুণ করলে রুট স্কোয়ারে কাটা দেয়, তাহলে থ্রি দু দুগুণই কত হয় চার, ফোর। অতএব root three sine A into cos A সমান সমান থ্রি বাই ফোর প্রমাণিত নাকি সত্য? কি বলেছিল? সত্যতা যাচাই করো, হ্যাঁ তাহলে সত্য। এই ছিল হচ্ছে পাঁচ দাগের উত্তর।